খুব সুন্দর একটা sea green colour combination, copper golden silver. আমি খুব মানে তাড়াতাড়ি খুব মানে ইয়া হয়ে যায়, লাইক ক্লামজি, এরপরে হচ্ছে খুব আমার থাকে না, আমি যে টাইম মেনটেন না করতে পারি আমার মাথা ঘুরাইতে থাকে, লাইক that আমার মাথা খালি এটা ঘুর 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 করতে থাকে। হ্যাঁ, যেমন ভাইয়াও যদি বাসায় বসে থাকে 10 মিনিট, আমার কাছে মনে হয় আল্লাহ আমি কখন যাবো বাসায়, এরকম লাগে। সো আমার এরকম আজকে মানে সব ক্লামজি ক্লামজি লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে দেখি খুব সুন্দর গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, কপার জারি সুতোর কাজের মধ্যে থাকবে। অ্যান্ড ফুল বডিতে just look at this body, খুব সুন্দর ছোট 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 করে গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার এরকম সুন্দর করে নাইস জারি সুতোর কাজ করা আছে। এই কালারটা থাকবে হচ্ছে আপনার sea green colour, it's a nice sea green colour combination and shaded থাকবে। এটার মধ্যে কিন্তু একটা ব্লু শেড দিচ্ছে। হ্যাঁ, এটার মধ্যে একটা দারুণ ব্লু শেড দিচ্ছে। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে blouse piece. This is very beautiful blouse piece. Price যাবে হচ্ছে 16,500, 16,500 টাকা।